আমরা প্রবলেম পাঁচ পর্যন্ত গত ক্লাসে করছিলাম। প্রবলেম ছয় নাম্বার এবং সাত নাম্বার করলে আমাদের চ্যাপ্টার শেষ। Calculate rank coefficient correlation from the following data. Rank coefficient correlation বের করতে বলছে। এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে এক্স, আর একটা ইনফরমেশন দেওয়া রয়েছে ওয়াই। তাহলে আমাদের আমরা বলছিলাম যে দুইটি ইনফরমেশন দেওয়া থাকিলে কলাম হবে পাঁচটি। তাহলে আমরা এক্স এর জন্য একটা কলাম দিলাম, ওয়াই এর জন্য একটা কলাম দিলাম। তারপরে আমাদের বের করতে বলছে এখানে র্যাঙ্ক, র্যাঙ্ক কোএফিসিয়েন্ট কোরিলেশন বের করতে বলছে। তার মানে এখান থেকে আমরা লিখবো হচ্ছে আর এক্স, আর এক্স মানে হচ্ছে এক্স এর র্যাঙ্ক। তারপরে আর ওয়াই, আর ওয়াই মানে হচ্ছে ওয়াই এর র্যাঙ্ক। তারপরে লিখবো ডি স্কোয়ার সমান এই R X minus R Y whole square. তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মানগুলো সরাসরি লিখবো। এক্স এর যে মানগুলো রয়েছে তাহলে সরাসরি লিখলাম, এখান থেকে তুলে এনে এক্স এর মানগুলো আমরা এখানে বসাইলাম, ওয়াই এর মানগুলো আমরা সরাসরি বসাইলাম। তারপর আমরা র্যাঙ্ক বের করব। এখানে আমরা লিখছি আর এক্স, আর এক্স মানে এক্স এর র্যাঙ্ক। তাহলে এক্স এর র্যাঙ্ক হবে হচ্ছে এক্স এর মধ্যে দেখো সবচেয়ে ছোট সংখ্যা কোনটি, এক্স এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি বলো, এক্স এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি?
চল্লিশ।
এক্স এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা রয়েছে চল্লিশ। তাহলে চল্লিশে র্যাঙ্ক বসাবো আমরা এক। তারপরে চল্লিশের বড় রয়েছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের র্যাঙ্ক বসাবো আমরা হচ্ছে দুই। পঞ্চাশের বড় ষাট, এই ষাটের সহিসে আমরা র্যাঙ্ক বসাবো হচ্ছে তিন। তারপরে আমাদের ষাটের পরে সত্তর, সত্তরের র্যাঙ্ক বসাবো হচ্ছে চার। তারপরে আশি র্যাঙ্ক বসাবো পাঁচ, নব্বই র্যাঙ্ক বসাবো হচ্ছে ছয়। তাহলে আমরা এক্স এর র্যাঙ্ক বের করলাম। আর এখানে এন এর মান হচ্ছে আমাদের কয়টি হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এন এর মান হচ্ছে ছয়। তাহলে আমরা আর এক্স, এক্স এর র্যাঙ্ক বের করা কি বুঝতে পারছি সবাই? এক্স এর র্যাঙ্ক বের করা কি বুঝতে পারছি কিনা বলেন?
জি স্যার।
এক্স এর র্যাঙ্ক বের করা বুঝতে পারছেন কিনা? হ্যালো, আচ্ছা, তাহলে এবার ওয়াই এর র্যাঙ্ক সেম একইভাবে আমরা ওয়াই এর র্যাঙ্কটা বের করব।
জি স্যার।
তাহলে আমরা ওয়াই এর র্যাঙ্কটা কিভাবে বের করব? ওয়াই এর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে আমাদের তিরিশ, এই তিরিশে লিখবো এক। তারপরে বড়, তিরিশের বড়, তিরিশের বড় হচ্ছে চল্লিশ, এই চল্লিশের সহিসই যা লিখবো হচ্ছে দুই। চল্লিশের বড় হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের সহিসই যা লিখবো হচ্ছে তিন।
পঞ্চাশের বড় হচ্ছে সত্তর, সত্তরের যা লিখবো হচ্ছে চার, সত্তরের বড় হচ্ছে আশি, আশির যা লিখবো হচ্ছে পাঁচ, তারপরে বড় হচ্ছে নব্বই, নব্বই যা লিখবো হচ্ছে ছয়। তাহলে আমরা এক্স এর র্যাঙ্ক বের করলাম এবং ওয়াই এর র্যাঙ্ক বের করলাম। এরপরে আমাদের কি ডি স্কয়ার, তাহলে ডি স্কয়ার সমান সমান R X minus R Y whole square. R X এর মান হচ্ছে আমাদের এখানে ওয়ান, আর ওয়াই এর মানও ওয়ান। তাহলে আমরা কি করব, ওয়ান মাইনাস ওয়ান বাদ দিয়ে এর উপর স্কোয়ার, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, আর জিরোর উপর স্কোয়ার করলে জিরোই হবে। তারপর থ্রি মাইনাস থ্রি, তাহলে জিরো, জিরোর উপর স্কোয়ার দিলে জিরো, টু মাইনাস টু, তাহলে জিরো, জিরোর উপর স্কোয়ার দিলে zero, five minus six, five minus six তাহলে আমাদের হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান একে ওয়ান, মানে plus one. Four minus five তাহলে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, সিক্স মাইনাস ফোর তাহলে আমাদের সিক্স মাইনাস ফোর তাহলে আমাদের হয় হলো টু, এই টুর উপরে স্কোয়ার দিলে আমাদের হবে ফোর। তারপর আমরা কি করব, এই মানগুলো সবগুলোই যোগ করে দিব। এই মানগুলো সবগুলো যোগ করে লিখবো six summation D square equal to six, sorry summation D square equal to six. আমরা কি টেবিলটা বুঝতে পারছি বলেন? টেবিলটার ভিতরে কারোর প্রবলেম আছে?
না স্যার।
রমজান ভাই টেবিলটা বুঝছেন?
না স্যার।
হ্যালো,
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এবার র্যাঙ্কের সূত্রটা বসাবো। এই সূত্রটা আমরা গত ক্লাসেই পড়ছিলাম, determination of rank coefficient correlation. Rank coefficient কোরিলেশনের সূত্র এটা আমাদের মুখস্থ রাখতে হবে। R equal to one minus six summation D square N into N square minus one. তাহলে আমরা কি করলাম, ওয়ানটা ওয়ানই রাখলাম, তারপরে সিক্স সিক্সই রাখলাম, সিক্স সিক্সই রাখলাম, তারপর summation D square, summation D স্কোয়ারের মান এখানে আমরা বের করছি সিক্স, তাহলে এটা সিক্স বসাইলাম। নিচে হচ্ছে এন, এন হচ্ছে আমরা এখানে গুনে নিব তিন চার পাঁচ ছয়, এন এর মান হচ্ছে ছয়, তাহলে তারপরে ছয়ের উপর স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ মাইনাস ওয়ান। তাহলে আমরা নিচে উপরে বসাবো ছয় ছয় ছত্রিশ, নিচে এই ছয় ছয় রাখবো, ছয় ছয় ছত্রিশের থেকে এক বাদ দিব পঁয়ত্রিশ, তাহলে উপরে ছত্রিশ নিচে সিক্স আর হচ্ছে থার্টি ফাইভ গুণন দিলে তাহলে টু হান্ড্রেড টেন। এভাবে আমরা ভাগ করলাম পয়েন্ট সেভেন্টিন, তারপরে ওয়ান থেকে বিয়োগ করলাম পয়েন্ট এইট থ্রি। তাহলে পয়েন্ট এইট থ্রি হলে আমাদের কি হবে? পয়েন্ট এইট থ্রি হলে আমাদের কি হবে?
High
There is শুধু হাই ডিগ্রি না, আমরা কি বলে দিয়েছিলাম যে আশির যদি উপরে যায়, পয়েন্ট আশির উপরে গেলে ভেরি হাই ডিগ্রি হবে।
high degree.
তাহলে there is very high degree rank coefficient correlation between X and Y. আচ্ছা, আমরা কি এটা বুঝতে পারছি সবাই?
জি স্যার।
আচ্ছা, তারপরে আমাদের এটা লাস্ট অঙ্ক, প্রবলেম সেভেন। ভালোভাবে খেয়াল করবো সবাই প্রবলেম সেভেনটা। দেখেন এখানে বলছে আমাদের ক্যাপিটাল কোটিতে দেওয়া আছে, প্রফিট লাখে দেওয়া আছে। তাহলে আমাদের ক্যাপিটাল এটা আমরা ধরতে পারি, ক্যাপিটালটা হচ্ছে আমাদের এক্স, প্রফিট প্রফিটটা হচ্ছে আমাদের কি ওয়াই। তাহলে আমরা এইখানে কি বের করতে বলছে? এইখানে আমাদের এক নাম্বার রিকোয়ারমেন্টে বলছে determine the coefficient correlation between profit and capital. Profit and capital coefficient correlation বের করতে বলছে। আমরা আগেই কোএফিসিয়েন্ট কোরিলেশনের সূত্র পড়ে আসলাম। কোএফিসিয়েন্ট কোরিলেশনের সূত্রের জন্য আমাদের বলছিলাম আমরা দুইটি ইনফরমেশন দেওয়া থাকিলে কলাম হবে পাঁচটি, দুইটি ইনফরমেশন দেওয়া থাকিলে কলাম হবে পাঁচটি, আর তিনটি ইনফরমেশন দেওয়া থাকিলে কলাম হবে কয়টি বলেন? তিনটি ইনফরমেশন দেওয়া থাকিলে কলাম কয়টি হবে?
সাতটি।
গত ক্লাসে শিখছিলাম কি আমরা? বলেন। দুই দুইটি ইনফরমেশন থাকিলে কলাম হবে পাঁচটি, আর তিনটি ইনফরমেশন থাকিলে কলাম হবে সাতটি।
ভাই সাতটি হবে, সাতটি।
তাহলে আমাদের এখানে ইনফরমেশন রয়েছে দুইটি, তাহলে আমরা কলাম দিব হচ্ছে কয়টি? পাঁচটি। এই যে এখানে দেওয়া রয়েছে ক্যাপিটাল, তাহলে লিখলাম capital X, profit profit Y, তারপরে X Y, X square Y square. গত ক্লাসে আমরা এটা শিখছিলাম, বলেন শিখছিলাম কিনা?
জি স্যার।
তাহলে আমরা এই দেখেন দেওয়ার পরে এখানে এক্স এবং ওয়াই উঠাইলাম, এক্স এবং ওয়াই সরাসরি কপি করে এখানে উঠাইলাম। তারপরে এখানে লিখবো এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই কি করব? গুণন করব।
গুণন করবো।
এই দুটা গুণন করলাম, তিন পাঁচ পনেরো, দশ চার চল্লিশ, পনেরো আট একশো বিশ, বিশ আর বারো দুইশো চল্লিশ, পঁচিশ আট চারশো পঞ্চাশ। এখানে রয়েছে আমাদের এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার মানে এই যে এক্স এর মানের উপরে স্কোয়ার দিব বা পাওয়ার টু দিব বা ক্যাপ টু দিব। তাহলে এখানে রয়েছে ফাইভ, ফাইভের উপর স্কোয়ার দিলে পাঁচ পাঁচা পঁচিশ, তারপর দশ, দশের উপর স্কোয়ার দিলে একশো, পনেরোর উপর স্কোয়ার দিলে দুইশো পঁচিশ। এভাবে আমরা এই গড়টা বের করব, করে যোগ করব। এখানে হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ারের উপরে ওয়াই এর মানের উপরে স্কোয়ার করব। করার পরে আমরা এই সূত্রটা গত ক্লাসে শিখছিলাম, এটা কি আবার বুঝাইতে হবে আজকে বলেন?
না স্যার।
অন্যদের কি বোঝাইতে হবে? বোঝানো লাগলে বলে নিতেছি, না হলে স্কিপ করে যাচ্ছি, বলেন।
না ভাই, বোঝানোর দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের যেটা চাইছে আমাদের পরের রিকোয়ারমেন্টটা আমাদের গুরুত্বপূর্ণ। আমরা পরের রিকোয়ারমেন্টটা একটু খেয়াল করি। পরের রিকোয়ারমেন্টটা আমাদের বলছে রিগ্রেশন ইকুয়েশন। এই যে রিগ্রেশন ইকুয়েশন, পরের রিকোয়ারমেন্টটা আমাদের কি?
আমার সোদা ভিডিও অফ করো।
আচ্ছা দেখেন, তাহলে আমাদের দুই নাম্বার রিকোয়ারমেন্টটা বলছে regression equation of profit on capital. আমরা সবাই একটু ভালোভাবে খেয়াল করব, regression equation profit on capital. তাহলে প্রফিটটা আমরা কি ধরছি বলেন তো? এই ক্যাপিটালটা হচ্ছে এক্স আর প্রফিট কি ওয়াই।
এক্স ধরছি ভাই। আর প্রফিট ওয়াই.
তাহলে আমাকে এখানে কি বের করতে বলছে? Regression equation profit on capital. Profit on capital মানে কি বলছে?
Y Y one X.
One x বের করেন। তারপরে বলছে ভাই regression equation capital on profit. Capital on profit মানে এটা হচ্ছে
X on Y.
X and Y.
X X one Y
Y.
Y.
বলছে। তারপর আমাদের বলছে what should be the profit. Profit মানে কি?
প্রফিট মানে হচ্ছে ওয়াই,
ওয়াই ওয়াই
ওয়াই।
ওয়াই এর ভ্যালুটা কত হবে when capital টাকা বত্রিশ লাখ। এক্স এর ভ্যালু যদি বত্রিশ লাখ দেওয়া হয় তাহলে ওয়াই এর ভ্যালুটা কত হবে?
কত হবে?
তাহলে এর জন্য আমরা রিগ্রেশন ইকুয়েশনটা যেভাবে করব, দেখেন ভালোভাবে খেয়াল করব সবাই একটু। রিকোয়ারমেন্ট টু, তাহলে আমাদের বলছে determination of regression equation profit Y one capital X. তাহলে আমাদের বলছিল প্রফিট অন ক্যাপিটাল, তাহলে প্রফিটটা আমরা ওয়াই দ্বারা আইডেন্টিফাই করছিলাম আর ক্যাপিটালটা আমরা এক্স দ্বারা আইডেন্টিফাই করছিলাম। তাহলে লিখলাম ওয়াই ওয়ান এক্স। লেখার পর এখানে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব, Y equal to A one plus B one X. এটা হচ্ছে আমাদের সূত্র, Y equal to A one plus B one X. তারপরে একটা লাইন ফাঁকা রাখবো, এই লাইনটার মান আমরা জানি না, এই লাইনটার মান আমাদের পরে বের হবে। আর এখানে আমাদের এই যে দুইটা মান রইল, একটা হচ্ছে কিসের মান, এর মান, আর একটা হচ্ছে বির মান। আমাকে ফার্স্টে বির মানটা বের করতে হবে। কেন বির মানটা বের করতে হবে? যদি আমি এর মানটা নির্ণয় করি তাহলে আমাদের বির মানটা প্রয়োজন হবে। এজন্য আমরা দেখেন এখানে আগে কি করছি, বির মানটা বের করছি, বি ওয়ান, এই বি ওয়ানটা বের করছি। আমরা প্রথমে এ ওয়ান বের করি নাই। কেন বের করি নাই? এ ওয়ান যদি আমি বের করতে চাই তাহলে আমার বি ওয়ান প্রয়োজন হবে। এজন্য প্রথমে আমরা এ ওয়ান বের করতে পারবো না, প্রথমে হচ্ছে আমরা বি ওয়ান এটা বের করব। তাহলে বি ওয়ান, বি ওয়ানের সূত্র এটা, এই সূত্রটা কিন্তু আমরা আগের ক্লাসে কোএফিসিয়েন্ট কোরিলেশনের ভিতরে এইটুকু আমাদের ছিল। দেখেন উপরে একটু ঠিক আছে, তাহলে উপরে summation X Y minus summation X into summation Y divided N, নিচে হচ্ছে summation X square minus summation X whole square divided N.
explanation. আজকে দেখছি আমরা।
তাহলে এই মানগুলো আমরা কোথায় পাবো ভাই? এই মানগুলো আমরা ছকে পাবো।
ছকে।
তাহলে ছকে আমাদের সামেশন এক্স ওয়াই মান ছিল আটশো পঁয়ষট্টি বসাইলাম, মাইনাস সামেশন এক্স এর মান ছিল পঁচাত্তর, তাহলে পঁচাত্তর লিখবো, ইন্টু সামেশন ওয়াই এর মান পঁয়তাল্লিশ, এন এর মান হচ্ছে ফাইভ, নিচে সামেশন এক্স স্কোয়ারের মান আঠাশ তেরোশো পঁচাত্তর, সামেশন এক্স এর মান পঁচাত্তর, তারপর স্কোয়ার, এন এর মান ফাইভ। তাহলে আমরা ক্যালকুলেশন করব। কিভাবে ক্যালকুলেশন করব আমরা? আমরা নিচে এভাবে ক্যালকুলেশন করব, এই আটশো পঁয়ষট্টি যা আছে তাই লিখবো, মাইনাস এটার থেকে এটা গুণন করব, এই দুইটা গুণন করে একদম পাঁচ দ্বারা ভাগ করে দিব। দুইটা গুণন করে পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের এটা চলে আসবে। তারপর তেরোশো পঁচাত্তর যা আছে তাই রাখবো, এখানে মাইনাস মাইনাস দিব, পঁচাত্তরের উপরে স্কোয়ার, তাহলে লিখবো পঁচাত্তর গুণন পঁচাত্তর ভাগ হচ্ছে ফাইভ, একবারে এই মানটা চলে আসবে। তারপর আমাদের ক্যালকুলেশন করলে দেখেন এখানে আমাদের ভাই একটা মান চলে আসলো। কিসের মান চলে আসলো আমাদের?
B ওয়ান।
B ওয়ানের মান।
তাহলে বি ওয়ানের মান বের করলাম আমরা। বি ওয়ানের মানটা কি বের করা বুঝতে পারছি না, আবার বলবো বলেন।
স্যার, এ ওয়ানটা আগে বের করলাম না কেন?
না।
ওটা যেন কি বললেন?
এই যে দেখেন এখানে বোঝাচ্ছি, and A one, A one যদি আমি আগেই করি তাহলে কি প্রবলেম হবে? এ ওয়ান ইকাল টু কি সূত্র বলেন? A A one equal to হচ্ছে Y bar minus B one X bar.
Y bar minus B one X bar.
তাহলে এ ওয়ান যদি আমি আগেই করি, এই ওয়াই বার, ওয়াই বারকে ভাঙ্গালে আমাদের হবে summation Y, summation Y by N minus B one ঠিক থাকবে, সামেশন এক্স বাই এন।
N.
তাহলে আমাদের এই যে এটা যদি আমি আগে করি তাহলে কি প্রবলেম হবে? এই বি ওয়ানের মানটা আমার নাই, বসাইতে পারবো।
পাবো না, আচ্ছা।
এই জন্য বি ওয়ানের মানটা এই যে এখানে বের করলাম, তারপরে যদি এটা করি তাহলে এখন বসাইতে পারবো, ঠিক আছে?
আগে থেকে বের করে নিলাম, আচ্ছা।
হ্যাঁ ভাই, ঠিক।
জি স্যার।
তাহলে আমাদের দেখেন এই যে এখানে এ ওয়ান, এ ওয়ানের সূত্র এটা লিখলাম, তারপরে সামেশন ওয়াই কে ভাঙ্গাইলাম, সরি এ ওয়াই বার কে ভাঙ্গাইলাম, সামেশন ওয়াই বাই এন, এই যে বি ওয়ানের মান এখান থেকে এনে বসা দিলাম, এক্স বার কে ভাঙ্গাইলাম, summation X by N, summation Y এর মান টেবিল থেকে নিয়ে আসলাম পঁয়তাল্লিশ, এন এর মানও টেবিল থেকে নিয়ে আসলাম ফাইভ, এটা আমাদের আজ ছিল লিখলাম, সামেশন এক্স এর মান পঁচাত্তর, ওয়াই এর মান ওয়াই এন এর মান ফাইভ, ক্যালকুলেশন করলে আমাদের এই মানটা চলে আসলো। তাহলে আমাদের একটা মান আসলো, কি মান আসলো ভাই? আমাদের একটা মান বের হলো ওয়াই ওয়ান এক্স বের হলো।
Y one X. তাহলে আমরা আর একটা মান বের করব, আর একটু আমাদের তো চাইছে দেখেন, এখানে আমাদের বলছিল regression equation profit on capital, profit on capital মানে Y one X.
X one Y. Y one X.
আরেকটা বলছে regression equation capital on profit, capital on profit মানে x one Y.
X one Y.
তাহলে আমরা আবার বের করব, এই যে এখানে সেম একই সূত্র দেখেন, regression equation capital X one profit Y. তাহলে আমরা আগে লিখছিলাম কি ভাই, আগে লিখছিলাম Y equal to A one, A one plus B one Y, এটা লিখছিলাম না বলেন?
B one Y. G sir.
Sorry B one X লিখছিলাম। তাহলে ওয়াই এর মান বের করার সময় আমরা এটা লিখছিলাম, ওয়ান লিখছিলাম। এক্স এর মান বের করার জন্য আমি কি লিখবো দেখেন, এক্স এর মান বের করার জন্য আমরা এখানে এ এর কাছে আমরা এক্স এক্স লিখলাম, এর কাছে কি লিখবো ভাই? টু,
X এর কাছে টু।
ওয়ানের কাছে টু, তারপরে এই বি ওয়ানের কাছে টু, আর যেহেতু এই পাশে এক্স লিখছি এ পাশে হবে কি ওয়াই, দেখছেন?
B two by one. জি স্যার।
তারপরে এই লাইনটা আমরা কি করব, এখনই কি বের বসাইতে পারবো?
দেখি। না স্যার।
তাহলে প্রথমে এখানেও একই কাজ, আগের অঙ্কে আমরা কি করছিলাম বি ওয়ান
বি ওয়ান।
বির মান বের করছিলাম।
করছিলাম, আর এখানে হচ্ছে বি টু, বি টুর মান বের করলাম। বি টু মান বের করার সময় এই উপরে একটু সেম থাকবে, উপরে আগে যা করছি এখনো তাই, আর নিচে হচ্ছে শুধু ওয়াই একটু আসবে, summation Y square minus summation Y whole square divided N দিয়ে আমরা ক্যালকুলেশন করলে আমাদের এতটুক বের হবে।
ওয়াই।
এতটুক কি আমরা করতে পারবো না বোঝা দেবো বলেন?
জি ভাই, বুঝতে পারবো।
জি স্যার।
অন্যরা কি বুঝতে পারছি? আতিয়া এতটুকু কি করতে পারবো? আরে ভাই কথা বলেন একটু। সোনিয়া, সুস্মিতা বুঝছেন এতটুক না আবার বলবো?
জি ভাই, পারবো।
স্যার, আমি আসছি ওই ক্লাসে জয়েন করছি দশটায় মনে করছিলাম।
আচ্ছা ভিডিওটা দেখেন, তারপরে যদি সমস্যা হয় আবার দিবনি, বুঝে দিবনি, ঠিক আছে?
বা এই রিগ্রেশনের সূত্র তো দুইটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ দুইটা, গত ক্লাসে একটা করাছি, আজকে একটা।
এই রিগ্রেশনের সূত্র এটা হলো কি জন্য ভাই?
এটা হলো ভাই ওই যে এক্স ওয়াই দেওয়া থাকলে এটা হবে, এক্স ওয়াই মান দেওয়া থাকলে।
ও।
আর আগেরটা হচ্ছে দুইটা মিন, দুইটা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, তারপর কোএফিসিয়েন্ট কোরিলেশনের মান দেওয়া থাকলে এটা হবে।
ও, যেটাতে মিন বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন থাকবে ওটা হচ্ছে ওই ওই সূত্রটা।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার্ড ডিভি দুইটা মিন দেওয়া থাকবে, দুইটা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন থাকবে, তাহলে আগের নিয়ম হবে। আর যদি এক্স আর ওয়াই দেওয়া থাকে তাহলে এই নিয়ম হবে।
বুঝতে পারছি।
আর কারো কোনো কোশ্চেন আছে? তাহলে দেখেন সেম ভাবে আমরা এটা
ভাই, এরা আবার বলেন তো একটু।
কোনটুক বলবো ভাই?
লাস্টের যেটা অংশটুকু বললেন।
এই যেটা সজীব ভাই, এটা
যে কোনটাতে কোনটা যেন শর্টকাটে যে একটা কথা বললেন।
মানে আমাদের এক নম্বর ম্যাথে যাইতে হবে। তাহলে দেখেন এক নম্বর ম্যাথে হচ্ছে ভাই এই যে এটা আমাদের প্লাটিনাম দেওয়া আছে, আমি গত ক্লাসে বলছিলাম এই ম্যাথটা এবার আমাদের আসতে পারে। তাহলে এই যে দেখেন এখানে ভাই আমাদের এক্স ওয়াই এর ইনফরমেশন নাই, মিন দেওয়া রয়েছে, এই যে একটা মিন, এই যে একটা মিন, কয়টা মিন দেওয়া রয়েছে? দুইটা। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া রয়েছে দুইটা, আর এর মান দেওয়া রয়েছে। যদি এই নিয়মের অঙ্ক থাকে, এই নিয়মে অসংখ্য অঙ্ক সাজেশনের মধ্যে আছে, অনেকগুলো আছে, এই নিয়মের যত অঙ্ক থাকবে রিগ্রেশন ইকুয়েশনের ক্ষেত্রে আমাদের টেবিল করতে হবে না, জাস্ট সরাসরি ফর্মুলায় যে ফর্মুলা ইউজ করতে হবে। এক নম্বর ভিডিওতে এটা ডিটেইলস বুঝাচ্ছি। তাহলে এই ফর্মুলা একটা, আর এই যে এইটা একটা, এক্স এরটা একটা, ওয়াই এরটা একটা, সরাসরি এখানে এই নিয়ম করব।
জি ভাই।
আর যদি ভাই এক্স এবং ওয়াই এর মান দেওয়া থাকে, যেমন আমরা আজকে যে ম্যাথটা করতেছি, এখানে আমাদের কি দেওয়া আছে, এই যে একটা প্রফিট দেওয়া আছে আর একটা প্রফিট আর ক্যাপিটাল দেওয়া আছে। ক্যাপিটাল দিয়ে তার মানে এটা কি এক্স আর এটা কি ওয়াই। তাহলে এটা কি করতে হবে, এটা এক্স আর ওয়াই এর মান দেওয়া থাকলে আমাদের প্রথমে এই টেবিলটা করতে হবে। টেবিলটা করতে হবে। এক নাম্বার রিকোয়ারমেন্ট এটা বলতেও পারে, নাও বলতে পারে। যদি এক নাম্বার রিকোয়ারমেন্ট এটা বলে তাহলে আমরা করব, না বললে এক নাম্বার রিকোয়ারমেন্ট করার দরকার নাই। তাহলে আমরা কি করব, যদি এক নাম্বার রিকোয়ারমেন্ট না বলে তাহলে রিগ্রেশন ইকুয়েশন করার জন্য আগে আমরা এই টেবিলটা করব, করে তারপরে এই যে রিগ্রেশন ইকুয়েশনে সূত্রগুলো অ্যাপ্লাই করব। সজীব ভাই
জি ভাই, দেখে নিব নি আমি আগে ভিডিও।
আবার বোঝাবো বলেন।
না ভাই, বোঝা লাগবে না।